একগুচ্ছ কর্মসূচি নিয়ে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছে সাবরুম প্রেস ক্লাব। এর অংশ হিসেবে আগামীকাল শনিবার চব্বিশে জানুয়ারি একটি বিশেষ বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। রাজধানী আগরতলার খ্যাতনামা বেসরকারি হাসপাতাল ইউনিটি গ্যাস্ট্রো অ্যান্ড লিভার হাসপাতাল এবং সাবরুম প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে এই শিবির অনুষ্ঠিত হবে। সাবরুম পোস্ট অফিস সংলগ্ন বারুনি মাঠের কমিউনিটি হলে শনিবার সকাল দশটা থেকে এই পরিষেবা শুরু হবে। এখানে রোগী দেখবেন বিশেষ চিকিৎসকরা: ডক্টর অমিতাভ রায়, লিভার ও গ্যাস্ট্রো বিশেষজ্ঞ, ডক্টর দীপঙ্কর শঙ্কর মিত্র, গ্যাস্ট্রো সার্জারি, ডক্টর দীপঙ্কর দে, শিশু ও ক্যান্সার বিশেষজ্ঞ, ডক্টর অতনু সরকার, স্ত্রীরোগ ও গাইনোকোলজি, ডক্টর রেশমি দাস, বৃক্ক বা নেফ্রোলজি বিশেষজ্ঞ, ডক্টর হর্ষিতা দেববর্মা, নিউরোলজিক্যাল সার্জন। এছাড়াও দৃষ্টি পরীক্ষক বীণা দেব এবং ফিজিক্যাল থেরাপিস্ট রিমা সরকার উপস্থিত থাকবেন। সাবরুম প্রেস ক্লাবের পক্ষ থেকে মহকুমার সকল সাধারণ মানুষকে এই সুবর্ণ সুযোগ গ্রহণ করার জন্য এবং শিবিরে উপস্থিত হয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নেওয়ার জন্য আন্তরিক আহ্বান জানিয়েছেন সম্পাদক অচিন চৌধুরী।
Bureau report, Sangbad Pratiksha.